আলোর দিশা কর্মসূচি হুগলির আরামবাগ পুরসভার 3 নম্বর ওয়ার্ডের ভবঘুরে ভবনে। ডক্টর স্বর্গীয় হরিমোহন কুণ্ডু ও গীতা রানী কুণ্ডুর আশীর্বাদে এই কর্মসূচির উদ্যোগ নিয়েছেন 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু এবং তার সমাজসেবী স্বামী অচিন্ত কুণ্ডু। জানা গেছে, অসহায় দুস্থ মানুষদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চোখের অপারেশন, চক্ষু পরীক্ষা, চশমা প্রদান করা হচ্ছে। মঙ্গলবার 3 নম্বর ওয়ার্ড সহ ভবঘুরে ভবনে থাকা পরিবারের সদস্যদেরও চক্ষু পরীক্ষা করতে দেখা যায়। উপস্থিত ছিলেন পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখোপাধ্যায়, ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চট্টোপাধ্যায়, হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশচন্দ্র রায় থেকে শুরু করে অন্যান্যরা ছিলেন, বিশিষ্ট চিকিৎসকেরাও। এই প্রসঙ্গে ভাইস চেয়ারম্যান মমতা মুখোপাধ্যায় জানান, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তার স্বামী অচিন্ত কুমার কুণ্ডুকে অসহায় মানুষদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এদিন শতাধিক মানুষ আলোর দিশা শিবিরে চোখ দেখান। এই বিষয়ে ভাইস চেয়ারম্যান সহ কাউন্সিলর কি বলছেন, সবটাই তাদের মুখ থেকে শুনুন। তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশায়।
আজকের দিনটা বলার কিছু নেই, অত্যন্ত আনন্দের একটা দিন আজকে। আজকে আমাদের 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু এবং তার হাজব্যান্ড বিশিষ্ট সমাজসেবী অচিন্ত কুণ্ডু, এনাদের প্রত্যেক বছরই এটা করেন। মানে ডক্টর হরিমোহন কুণ্ডুর ছেলে অচিন্ত। তো ডক্টর হরিমোহন কুণ্ডুও খুব স্বনামধন্য ডাক্তার ছিলেন এবং মা এখনও আছেন জীবিত, গীতারানী কুণ্ডু। তাদের আশীর্বাদে ও একটা আই মানে ক্যাম্প, আলোর দিশা নাম দিয়ে চক্ষু পরীক্ষা কেন্দ্র মানে যেটা করা হচ্ছে আজকে, সেখানেতে এখানে 3 নম্বর আর 4 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডেই করবে। তো আজকে 3 আর 4 মিলে যারা অসহায় মানুষ, যাদের হয়তো ডাক্তার দেখানোর সামর্থ্য নেই, সেই ধরনের অসহায় মানুষদেরকে ভবঘুরে ভবন এটা আরামবাগ মিউনিসিপ্যালিটি, সেখানেতে তাদের উদ্যোগে আজকে এখানেতে বিনা পয়সায় চক্ষু চিকিৎসা হবে, পরীক্ষা হবে এবং যাদের এটার পরেতে পরীক্ষা করে দেখা যাবে যে অপারেশনের প্রয়োজন, সেটাও তারা করবে এবং কলকাতায় নিয়ে গিয়ে।
আলোর দিশা কর্মসূচি নিয়ে কি বলবেন দিদি?
আজকের এই আলোর দিশা কর্মসূচি নিয়ে যেটা আমার বলা, আমার হাজব্যান্ড শ্রী অচিন্ত কুমার কুণ্ডু প্রকৃত অর্থেই সমাজসেবী। শুধু আজ নয়, মোটামুটি যখন থেকে একটু ওর জ্ঞান হয়েছে তখন থেকেই যেখানে ওর প্রয়োজন মনে হয়েছে সেখানে ও সমাজসেবামূলক কর্মসূচি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। সে বন্যা হোক বা মহামারী হোক, ঝড় হোক, সব সময় পুজোর সময় বা ঈদের সময় বস্ত্র বিতরণ, ডেঙ্গুর সময় মশারি বিতরণ, শীতের সময় কম্বল বিতরণ, সব সময় এগুলো করে থাকে। আর এই যে চক্ষু পরীক্ষা এবং চক্ষু অপারেশন বিগত কয়েক বছর ধরেই এটা করছে। এটা এবছর শুরু হয়েছে পরশু থেকে। পরশু দিন 12 নম্বর ওয়ার্ডে আমাদের কালীপুরে এটা আরম্ভ হয়েছে চক্ষু পরীক্ষা। আর গতকাল কয়েকজন অলরেডি অপারেশন হয়ে চলে এসেছে কলকাতার কাছে কি আই হসপিটালে। সমস্ত ওনার খরচেই। কারণ যারা দুস্থ, ভীষণভাবেই দরিদ্র, তারা হয়তো সবসময় এই চোখ এত কনসাস হতে পারে না, জানে একটা বড় সড়ো খরচ আছে এবং আজকে যা তাদের ছেলেরা, নিউ জেনারেশন, বাবা মায়ের প্রতি অতটা সিনসিয়ারিটি সবসময় দেখায় না, তাতে করে তাদের চোখ দৃষ্টিটা নেগলেক্ট হয়ে যায় এবং দৃষ্টিহীনতায় এবং অন্ধত্বে আস্তে আস্তে চলে যায়। সেটা একটা মানুষ হওয়া সত্ত্বেও চোখ এবং দৃষ্টি না থাকা যে কতটা যন্ত্রণা, সেটা আমরা চোখ থাকতেই সেটা বুঝতে পেরেছি, বিশেষ করে আমার হাজব্যান্ড অচিন্ত্য কুমার কুণ্ডু। তাই জন্য ও চেষ্টা করছে ওর যতটুকু সাধ্য ততটুকু দিয়ে এই দুস্থ দরিদ্র মানুষগুলোকে, এখন আমরা পৌরসভার মধ্যে হয়তো আমরা আছি, গণ্ডির মধ্যে আছি, পৌরসভা ছাড়িয়ে আমরা এরপর বিভিন্ন গ্রামে গ্রামে যাব। আমাদের যতটা সম্ভব অন্ধমুক্ত করার আমরা চেষ্টা করব। সবটাই করছি আমাদের বাবা মায়ের আশীর্বাদে, ডক্টর হরিমোহন কুণ্ডু, আমাদের স্বর্গীয় পিতা মানে আমার শ্বশুরমশাই এবং আমাদের মা গীতারানী কুণ্ডু, ওনাদের অনুপ্রেরণা এবং আশীর্বাদ মাথায় নিয়ে, আর আমার হাজব্যান্ড অচিন্ত্য কুমার কুণ্ডু, ওর সহযোগিতায় আমি আছি ওর সঙ্গে, এটাই বলবো, আমরা এগিয়ে চলেছি। এই আর আছেন আমাদের সাথে আমার পৌরসভার ভাইস চেয়ারম্যান, আমাদের 3 নম্বর ওয়ার্ডের বিশ্বনাথ দা, আমাদের প্রাইমারি স্কুলের, আমাদের বিষ্ণুপুর প্রাইমারি স্কুলের HM উনি এসেছেন। সেই সবারই মিলিত প্রচেষ্টায় আমরা এগিয়ে চলেছি।
আপনার পরিচয় দিদি?
আমার পরিচয়, আমি আরামবাগ মিউনিসিপ্যালিটির 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু, আর আমি টাউন প্রেসিডেন্ট মহিলা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।